কাঁচা আমের আমসত্ত্ব সারা বছরের জন্য বানিয়ে রেখে দিন। লং ভিডিও হিসেবে আমি আগেই দিয়ে দিয়েছি, তো চলুন শর্ট ভিডিও হিসেবে আপনারা দেখে নিন। এর জন্য প্রথমে কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ছোট করে খোসা ছাড়িয়ে কেটে নেওয়ার পর খুব সামান্য জল দিয়ে এগুলো ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এবার এই পাল্পটাকে বের করে নেব। এবার এই পাল্পটাকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে খুব ভালোভাবে পাক করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার দুই থেকে তিন ফোঁটা। এই ফুড কালারটা পুরোপুরি অপশনাল, যেহেতু কাঁচা আম সেজন্য আমি এখানে গ্রিন কালারের জন্য ফুড কালার ব্যবহার করলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স একটু। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন একেবারে ঘন করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি এখানে একটু সর্ষের তেল ব্রাশ করে নিয়ে তারপর খুব পাতলা করে এটা কিন্তু মেলে দিলাম। খুব ভালোভাবে স্প্রেড করে এবার রোদে আমি এখানে তিন থেকে চার দিনের মতো দিয়েছি। দিয়ে ব্যাস দেখুন একদম কিন্তু আমসত্ত্ব রেডি হয়ে গেছে। এবার এয়ার টাইট কৌটোয় ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই আমসত্ত্ব দিয়ে বিভিন্ন ধরনের চাটনি আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখুন একদম পুরোপুরি রোল করে আমি রেডি করে নিয়েছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।